আপনি কি জানেন কোন পাত্রে দুধ রাখলে দুধ বিষে পরিণত হয়? দাঁত মাজার আগে কি খেলে হাই প্রেসার দ্রুত কমে? এস নামের মানুষেরা কেমন স্বভাবের হয়? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো শীতে কোন সবজি খেলে হার্ট কখনো ব্লক হবে না? মিষ্টি কুমড়া, মূলা, ভেন্ডি নাকি লাউ? সঠিক উত্তরটি হলো শীতে লাউ খেলে কোনোদিন হার্ট ব্লক হবে না। পরবর্তী প্রশ্ন, কিশমিশের সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? টক দই, জাউরান, বেসন নাকি কলগেট? সঠিক উত্তরটি হলো কিশমিশের সাথে টক দই, চাউরান ও বেসন লাগালে দ্রুত ফর্সা হয়। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি যদি লাইক না করে থাকেন তাহলে একটা লাইক করে দিন। পরবর্তী প্রশ্ন, রাতে ভাত খাওয়ার পর চা খেলে কি হয়? মস্তিষ্ক সক্রিয় হয়, ঘুম ভালো হয়, মেদ কমে নাকি হজমে সমস্যা হয়? সঠিক উত্তরটি হলো রাতে ভাত খাওয়ার পর চা খেলে হজমের সমস্যা হয়। পরবর্তী প্রশ্ন, চায়ের সাথে কী খেলে দ্রুত মৃত্যুর ঝুঁকি বাড়ে? বিস্কুট, বাদাম, রুটি নাকি মুড়ি? সঠিক উত্তরটি হলো চায়ের সাথে বাদাম খেলে মৃত্যুর ঝুঁকি দ্রুত বাড়ে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। পরবর্তী প্রশ্ন, ব্যারোমিটারে কাঁটা হঠাৎ করে নেমে গেলে সেটা কিসের ইঙ্গিত দেয়? ঝড় হতে পারে, বৃষ্টি হতে পারে, গরম বাড়তে পারে নাকি কোনোটাই নয়? সঠিক উত্তরটি হলো ব্যারোমিটারে কাঁটা হঠাৎ করে নেমে গেলে ঝড় হওয়ার আশঙ্কা থাকে।
পরবর্তী প্রশ্ন, কোন কোম্পানির ফোন একজন জীবিত এবং মৃত মানুষের ফিঙ্গারপ্রিন্টের মধ্যে পার্থক্য করতে সক্ষম? নোকিয়া, অ্যাপেল, গুগল নাকি স্যামসাং? সঠিক উত্তরটি হলো অ্যাপেলের ফোন একজন জীবিত ও মৃত মানুষের ফিঙ্গারপ্রিন্টের মধ্যে পার্থক্য লক্ষ্য করতে পারে। পরবর্তী প্রশ্ন, দাঁত মাজার আগে জল খেলে কোন বড় রোগ হয় না? উচ্চ রক্তচাপ, লিভারের জন্ডিস, ক্যান্সার নাকি পেটে পাথর? সঠিক উত্তরটি হলো দাঁত মাজার আগে জল খেলে উচ্চ রক্তচাপ কোনোদিন হয় না। পরবর্তী প্রশ্ন, একজন সুস্থ স্বাভাবিক মানুষের চোখের পাওয়ার কত থাকে? +70D, +60D, +80D নাকি +90D? সঠিক উত্তরটি হলো একজন সুস্থ স্বাভাবিক মানুষের চোখের পাওয়ার হলো +60D। পরবর্তী প্রশ্ন, কোন ফল খেলে হাড় ক্ষয় হওয়ার রোগ থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়? সফেদা, আপেল, আঙুর নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হলো সফেদা ফল খেলে হাড় ক্ষয় হওয়ার রোগ থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, লেবুর সঙ্গে কি মিশিয়ে লাগালে 2 সপ্তাহতেই পাকা চুল গোড়া থেকে কালো হয়? পুদিনার রস, নারকেল তেল, পাকা পেঁপে নাকি খয়ের? সঠিক উত্তরটি হলো লেবুর সঙ্গে নারকেল তেল মিশিয়ে লাগালে 2 সপ্তাহতেই পাকা চুল গোড়া থেকে কালো হয়। পরবর্তী প্রশ্ন, মুলতানি মাটির সঙ্গে কি মিশিয়ে লাগালে ত্বকের জেল্লাকে দীর্ঘদিন ধরে রাখে? কলা, মধু, পেঁপে নাকি চিনি? সঠিক উত্তরটি হলো মুলতানি মাটির সঙ্গে কলা ও মধু মিশিয়ে লাগালে ত্বকের জেল্লাকে দীর্ঘদিন ধরে রাখে। পরবর্তী প্রশ্ন, একবার হাঁচি দিলে আমাদের শরীর থেকে কত জীবাণু বেরিয়ে আসে? 10,000, 20,000, 50,000 নাকি 1 লক্ষ?
সঠিক উত্তরটি হলো, একবার হাঁচি দিলে আমাদের শরীর থেকে 1 লক্ষ জীবাণু বেরিয়ে আসে। আজকের শেষ প্রশ্ন, বলুন তো দাঁত মাজার আগে জল খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? হজমের সমস্যা, সুগার, সর্দি কাশি নাকি উচ্চ রক্তচাপ? সঠিক উত্তরটি হলো এই সবগুলি অপশানের উত্তরই। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।